হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছো। তো ফাইনালি পৌঁছে গেলাম শিল্লাবেড়িয়াতে, শিল্লাবেড়িয়া হসপিটাল মোড়ে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ নতুন সেটআপের কাছে দাঁড়িয়েছি, ARS music শিল্লাবেড়িয়াতে। তো আজকের এই সেটআপটির পুরো একদম টেস্টিং ভিডিও এর পরে আমি তুলে ধরবো, কিন্তু সেটআপটি এখন নতুন, তাই রেডি হচ্ছে এখন সেটআপটি। হ্যাঁ, তো সেটআপটির যারা অপারেটিং করে তাদের সঙ্গে পরিচিতি করে নেব এবং তারপর সেটআপটি কী স্পিকার বা কোন অ্যাম্পলিফায়ার দিয়ে বাজানো হবে বা সেটআপটি কবে টেস্টিং হবে, তো সেগুলো জানবো। তো প্রথমে জানতে চাইবো তোমার নাম কি?
অমিত মণ্ডল।
আচ্ছা, আমি বলছি এই সেটআপটা কি নতুন?
না না, এর আগে সেট আপ ছিল, 4-4 সেট আপ ছিল, Ma Kali cabinet, Swapan Das set up ছিল। এখন মার্কেটে চলছে পপ, এই জন্য আবার এটা নতুন কাটা হয়েছে।
কোন ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি হচ্ছে?
এটা শাসমল ক্যাবিনেট, ওটা মুকুন্দপুর।
ওই হ্যাঁ হ্যাঁ, ওই মুকুন্দপুরের দিকে। তো সেটআপটা এই যে পপ বেসগুলো, এই পপ বেসগুলো ভীষণ ভারী।
ভারী তো হবে, ছজন তো তুলতে হবে এটা।
আচ্ছা, এই সেটআপটা কি স্পিকার দিয়ে লাগানো হয়েছে, মানে কত ইঞ্চি স্পিকার লাগানো হয়েছে পপ বেসে?
এটা এখন বেসে আছে 18 ইঞ্চি সুইটন 1800 ওয়াট, আর মিটে আছে কিওয়ানের 1200 ওয়াট আছে এখন। পরবর্তীকালে চেঞ্জ হবে কিনা ঠিক নেই, এখন মোটামুটি এটা দিয়ে টেস্টিং হবে।
আচ্ছা, সেটআপটা মূলত কোন এমপ্লিফায়ার দিয়ে বাজানো হবে?
আমার সব CA20।
CA20 পুরো সেটআপ।
হ্যাঁ, সব CA20 set.
আচ্ছা, Pressure board কার ইউজ করছো?
ওম ইলেকট্রিক।
ও মিউজিক।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গৌতম দার যেটা আর কি, ভালো। তো এই সেটআপটা কবে আমরা টেস্টিং দেখতে পাবো?
এটা মার্চের 1 তারিখ টেস্টিং হবে।
কেন সরস্বতী পুজো সামনে আছে।
সরস্বতী পুজোতে তো পরীক্ষার জন্য চলবে না।
হ্যাঁ
মার্চের 1 তারিখ টেস্টিং, ভাসানে টেস্টিং হবে, মার্চের 1 তারিখ টেস্টিং হবে এটা।
ঠিক আছে, তাহলে বিসর্জনে কোথায় যাচ্ছে সেটআপ?
নিমতলাতে, আমাদের যে খেজুরিতে নিমতলাতে কম্পিটিশান আছে ওটা।
ওখানটায় আরও কোন কোন সেটআপ আছে?
হ্যাঁ, 15টা সেট আপ আছে, 15-16খানা সেট আপ আছে, বড় বড় সেট আপ আসবে সব।
শুনেছি পাওয়ার আছে, বরণ আছে, টাইটানিক আছে।
সবাই আসবে, আমাদের তো সেইখানে কম্পিটিশান আছে।
ঠিক আছে, তাহলে অল the best, ভালো করে বাজাবে। কথা বললাম, এরপরে পুরো সেট আপটার রিভিউ দেখাবো।
তো বন্ধুরা, এই সেট আপটি যে দেখছো, এই সেট আপটি কিন্তু শাসমল ক্যাবিনেট থেকে, এটা পুরনো সেট আপ, যে Ma Kali cabinet center থেকেই তৈরি হয়েছে এই সেট আপটি। এটা কোন এমপ্লিফায়ারগুলো দিয়ে বাজানো হবে সেট আপটি, মূলত এমপ্লিফায়ারগুলো দেখাবো। এমপ্লিফায়ারের সেট আপগুলো রেডি করা হচ্ছে, ক্যাবিনেটের মধ্যে ভরা হবে।
এই সাইডে দুটো মেশিন আছে।
7খানা সিকুড়ি রয়েছে। আর ওদিকে
এই সাইডে দুটো।
স্ট্রেঞ্জার 701 ATI pro ও নিচে 700 মেশিন একটা। আর এদিকটাতে রয়েছে CA20 দুখানা, মোট তাহলে 9খানা CA20 দিয়ে বাজাবে, তাই তো?